হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কলার পিঠে। তো এই কলার পিঠেটা বানানোর জন্য এখানে আমি তিনটে কলা নিয়ে নিয়েছি, তিনটে পাকা কলা নিয়ে নিয়েছি, যে কলাটা অতিরিক্ত পেকে গেছে। তো এবার কলা তিনটেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এটা আপনারা কলার বড়াও বলতে পারেন, আমি কলার পিঠে বলছি এখানে। তো প্রথমে এই কলার তিনটেকে আমি আগে ছাড়িয়ে নেব। আমি এখানে দেশি কলা নিয়েছি, আপনারা চাইলে এখানে সিঙ্গাপুরি কলাও ইউজ করতে পারেন। এবার সবার প্রথমে আমি কলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে দেখুন কলা তিনটে আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কলাটাকে ভালো করে ম্যাশড করে নিচ্ছি। আমি এখানে কলাটা হাতের সাহায্যে ম্যাশড করছি, আপনারা চাইলে কোনো ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করতে পারেন। আমি এখানে খুব সুন্দরভাবে হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন এখানে আমার কলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন এই যে আমার কলাটা এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এখানে দেব সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরে দিয়ে ভালো করে মেখে নিলাম। কালো জিরে দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর আমি কিছুটা পরিমাণ নুন দিলাম। নুনের পরিমাণটা অল্পই থাকবে টেস্ট বরাবর বজায় রাখার জন্য। এখানে আমি দিলাম আমার মাপ অনুযায়ী 1 কাপ মতো চিনি। যেহেতু কলাটা অতিরিক্ত পাকা ছিল এবং মিষ্টি ছিল, তাই আমি চিনির পরিমাণটা অল্পই দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি সেম মেজারমেন্টে 1 কাপ চালের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম ওই মেজারমেন্টেই 1 কাপ আটা। এখানে আরও হাফ কাপ মতো আটা নিয়ে নিলাম। এখানে আমি কোনো রকমের বেকিং পাউডার ইউজ করব না, কারণ কলাটা বেকিং পাউডারেরই কাজ করে। এখানে আমি নিয়ে নিলাম তিনটে এলাচ। এলাচ তিনটেকে ভালো করে ফাটিয়ে নিলাম যাতে ফ্লেভারটা আসে।
এবার সমস্ত উপকরণটাকে ভালো করে মেখে নেব প্রায় আধা ঘন্টা টাইমের জন্য। ভালো করে মেখে নেওয়ার পরে আবারও ফিরে আসছি। চলুন দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি আজ কলার পিঠে বা কলার বড়া। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, অবশ্যই লাইক করবেন। আপনারা একটা লাইক করলে আমাদের ভিডিও করার ইন্টারেস্ট আরও বেড়ে যায়। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটা ক্লিক করে দিলে নিত্য নতুন রেসিপি আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বড়দেরকে প্রণাম। চলুন দেখতে থাকুন রেসিপিটা। এবার ভালো করে আমি এটাকে ফাটিয়ে নিচ্ছি। যেহেতু আমি ক্যামেরাটা এক হাতে করে ধরে আছি তাই একটু প্রবলেম হচ্ছে, তো আমি এটা আগে ক্যামেরাটা অফ করেই আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে জ্বেলে নিচ্ছি। কড়াইয়ের জলটাকে আমি ভালো করে মুছে নিলাম। এখানে আমি ইউজ করেছি গোল্ড ড্রপ রিফাইন অয়েল। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের অয়েল ইউজ করতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করার অনুরোধ রইল। দেখুন, এখানে আমি আমার পরিমাণ মতো অয়েল নিয়ে নিয়েছি। এবার অয়েলটা গরম হতে থাক। এবার আমি ওই ব্যাটারটার মধ্যে, ব্যাটারটা কমসে কম আধা ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এরপর আমি দিয়ে নিলাম ভেঙে নেওয়া কাজু বাদাম, আর নিয়ে নিলাম ভেঙে দেওয়া কাজু বাদামগুলো দিয়ে নিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কিশমিশ। চলুন এই সমস্ত উপকরণগুলোকে আবারও মাখিয়ে নিচ্ছি।
এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি কলার পিঠে বানানোর ওই ব্যাটারটা। তাহলে চলুন একে একে সমস্ত ব্যাটারগুলোকে দিয়ে দিয়েছি একদম বড়ার শেপে। চলুন ভাজা হয়ে গেলে আবারও ফিরে আসছি। সমস্ত পিঠের ব্যাটারটাকে আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত পিঠেটাকে উল্টে নেব, সব পিঠেগুলোকে উল্টে নেব। আমার একদিক ভাজা হয়ে গেছে, ওই জন্য আর একদিক ভেজে নিচ্ছি। এটা খেতে এতটাই টেস্ট হয়েছিল, আপনারা যদি একবার ট্রাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো যেহেতু আমি এটা পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তাই আমি আপনাদেরকে বললাম।
এখানে আমার কলার বড়ার পিঠে বা কলার বড়া রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। Tata, bye.